Bangladesh এর আইন প্রণয়ন প্রক্রিয়ায় যে পদ্ধতি আমরা দেখেছি, সংসদ থাকলে সংসদে প্রণয়ন হয়, সংসদের অবর্তমানে এ ধরনের আদেশ বা অধ্যাদেশ জারি হয়। ঐক্যমত্য কমিশন যেহেতু আদেশ জারি, অর্ডার জারির কথা বলেছে, সরকারের 24 থেকে 48 ঘন্টা এনাফ টাইম ছিল। আপনি সেখানে 2 সপ্তাহেরও অধিক কালক্ষেপণ করে জিনিসটা ঝুলিয়ে রেখেছেন। তা আপনি সেখানে দুই অনাকাঙ্ক্ষিত বিষয় ছিল, অহেতুক এখানে সময় নষ্ট করা হচ্ছে। আবার আরেকটি দলের পক্ষ থেকে, বিশেষ করে আমরা বিএনপির কথাই বল, আমরা সমাধানে পৌঁছার জন্য ঐক্যমত্য কমিশনের এই আদেশ জারি এবং সুপারিশ বাস্তবায়নের জন্য আশা করেছিলাম সবাই এগিয়ে আসবে, যেহেতু আমরা সবাই মিলে ঐক্যমত্য কমিশনে এই সনদটা রচনা করে স্বাক্ষর করেছিলাম 17ই অক্টোবর, আপনাদের মনে থাকার কথা। কিন্তু বাস্তবায়ন আদেশ এবং জুলাই সনদ সম্পূর্ণ দুটি পার্ট। জুলাই সনদে আছে হলো 84টা বিষয় অঙ্গীকারনামা, তারপর স্বাক্ষর হয়ে গেছে। সেখানেই কমিশনের সিদ্ধান্ত ছিল বাস্তবায়ন প্রক্রিয়ার জন্য একটা আলাদা পার্ট হবে, 5 দিনের জন্য পৃথক আলোচনা হয়েছে। কিন্তু ওনারা দুইটাকে মিলিয়ে ফেলতেছেন। এই কারণে বলছে যে সরকার কথা রাখে নাই, প্রতারণা ইত্যাদি নানা অভিযোগ তুলেছেন। আমরা এখানে বলতে চাই একেবারে সুস্পষ্ট, যেটা স্বাক্ষরিত জুলাই সনদ, এটা কিন্তু বাস্তবায়ন প্রক্রিয়ার পার্ট ছিল না। এই সেপারেট বিষয়টা যখন প্রকাশিত হলো, তখনই ওনারা একটা ভিন্ন মত পোষণ করা অথবা কমিশনের যে সিদ্ধান্ত ছিল তার বিপরীত অবস্থান ওরা নিয়ে নিল। কেন দীর্ঘসূত্রিতা ওনাদের কারণে হয়েছে, আজকে আবার বাস্তবায়নের ক্ষেত্রে একটা জটিলতা তৈরি হচ্ছে। সেই জন্য আমরা আহ্বান জানিয়েছিলাম বসে আলোচনা করার জন্য, সে আলোচনায় ওনারা সাড়া দেন নাই এবং ওনারা জামাতের ডাকে সাড়া দিবেন না বলেছেন। তা আমরা বলেছি, আপনারা জামাতের আর ডাক না কেন? এটা অতীতেই রাজনীতি একটা ব্যাড কালচার ছিল, এক দল ডাকলে আর দল আসে না, কখনো আবার একসাথে আলোচনা হয় প্রকাশ্যে অথবা আনঅফিসিয়ালি হয়, কিন্তু এবার ওনারা প্রকাশ্যে এটা বলে দিলেন যে আমরা জামাতের সাথে বসবো না। ভালো কথা, তা আমরাও প্রকাশ্যে বলে দিলাম যে আপনারা ডাকেন, আমরা যাব। তো ওনারা সেই ডাকটা দিতে পারেন নাই। এতে বোঝা যাচ্ছে যে আমরা যে একটা পজিটিভ মাইন্ডে আলোচনার ভিত্তিতে সলিউশন চাই, পাশাপাশি আমাদের আন্দোলন আমরা অব্যাহত রেখে যাব এবং আগামীকালের সমাবেশটা সুন্দর হোক, সুশৃঙ্খলভাবে হোক, এটা আমরা চাই। কোনো ধরনের হই হাঙ্গামা, গন্ডগোল যেন না ঘটে, সরকারকে আমরা নজর রাখতে বলবো, কারণ নাগরিকের নিরাপত্তার দায়িত্ব সরকারের। আমরা প্রশাসনকে জানিয়েছি লিখিতভাবে, আলোচনাও করেছি টেলিফোনে, ওনারাও আশ্বস্ত করেছেন। প্রশাসন, সরকার এবং আমরা রাজনৈতিক দল এবং আমাদের এই আট দল সবাই সম্মিলিত প্রচেষ্টা, আন্তরিকভাবে আমরা একে অপরের সাথে কোঅপারেশনের ভিত্তিতে সুশৃঙ্খলভাবে একটি সফল সমাবেশ, এটা বিশাল এক সমাবেশ হবে, মহাসমাবেশ, জাতীয় সমাবেশ না হলেও প্রকৃত অর্থে যেভাবে আমরা সাড়া পাচ্ছি, খোঁজ নিচ্ছি, যেভাবে মানুষের আগ্রহ উদ্দীপনা দেখা যাচ্ছে, এটা একটা বিশাল মহাসমাবেশে আসলে রূপান্তরিত হবে আগামীকাল ইনশাআল্লাহ। সেটার জন্য আমরা আপনাদের সহযোগিতা চাই। আমাদের নেতৃবৃন্দ সবাই আছে, ওনারাও সহযোগিতা চাচ্ছেন।
সময়টা কিন্তু ওই 2টা থেকে 4, দুপুর 2টা।
দুপুর, রাইট।
হ্যাঁ, এটা থেকে শুরু হবে এবং 4টার ভিতরে
দুপুর 2টায় শুরু হবে। 4টার মধ্যে শেষ হবে। এক নম্বর কথা হচ্ছে, আলোচনা ভেস্তে যায়নি, আলোচনার একটা সাফল্য আছে যে একটা জুলাই চার্টার রচিত হয়েছে এবং স্বাক্ষরের মাধ্যমে একটা দলিল রচিত হয়েছে, এটাকে অস্বীকার করার সুযোগ নাই। অনেকগুলো মতদ্বৈততা ছিল, এগুলো আলোচনার ভিত্তিতেই কিন্তু ঐক্যমতের ভিত্তিতে চার্টার হয়েছে। কিছু কিছু নোট অফ ডিসেন্ট কেউ কেউ দিয়েছে, সেটা ওখানে রেকর্ডের জন্য আছে। এটা কিন্তু জুলাই সনদকে কিন্তু একটা ইনফ্লুয়েন্স তৈরি করা বা প্রভাবিত করে না। বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে কিন্তু মূলত এখানে সংকটটা তৈরি হয়েছে। এখানেও কিন্তু ঐক্যমত্য কমিশনের একটা, আমি বলবো, অন্য দলকে সন্তুষ্ট করার মানসিকতা প্রকাশ পেয়েছে। ওনারা তো বলতে পারতেন সুপারিশে জুলাই সনদ জারি গণভোট নির্বাচনের আলোকে পৃথকভাবে হবে, তাহলে এখানে ফুল স্টপ করলে কিন্তু জটিলতা হয় না। অথবা দিয়ে যে আবার একটা রাস্তা খুলে দিলেন, এখানে কিন্তু সংকট তৈরি হয়েছে। আর জুলাই সনদ স্বাক্ষর হওয়ার পরে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে নতুন করে আলোচনা উপদেষ্টা পরিষদ করেছে বলে আমরা জানি, কিন্তু আবার রাজনৈতিক দলের দিকে যে আলোচনার জন্য ঠেলে দিয়েছে, এর আগে কিন্তু আমরা আলোচনার জন্য সূচনা করেছি, আহ্বান করেছি। সেখানে যদি সবাই আন্তরিক হতেন তাহলে সংকটগুলো থাকতো না। এখনো আমরা আশাবাদী, আলোচনার দরজা সবসময় উন্মুক্ত আছে, সেটা সরকার উদ্যোগ নিক এবং রাজনৈতিক দলগুলো উদ্যোগ নিক, হতে পারে। তো চার্টার যেটা হয়ে গেছে এখানে তার হাত দেওয়ার সুযোগ নাই। আবার বাস্তবায়ন প্রক্রিয়ার মধ্যে যে ডিরেকশন সুপারিশ চলে আসছে সেটার উপরে কি আলোচনা হবে আমরা জানি না, তবে আলোচনার মধ্যে দিয়ে সংকট উত্তরের একটা রাস্তা বের করে আনা উচিত আমার। এই কথা যদি বলা হয় গণভোটের বিধান নাই, সেটা বিদ্যমান সংবিধানে নাই। পঞ্চদশ সংশোধনের আগে কিন্তু গণভোট ছিল। তাহলে একটা ফেসিজমের আমলেই যেই সংবিধানটা সংশোধন করা হয়েছে, এটা কিন্তু কোর্টে মামলা চলছে, চূড়ান্ত রায় আসলে আমরা বুঝবো সেটা কোথায় গিয়ে ঠেকে। 2 নম্বরে এই যে প্রশ্ন যদি কোনো রাজনৈতিক দল তোলেন তাহলে তারা ফেসিবাদের অবস্থানটাকে সমর্থন করে, এটা বোঝা যায়। নাম্বার 2 হচ্ছে, আমিও তাহলে একটা কথা বলতে পারি, 5 বছর পর পর নির্বাচন হওয়ার কথা, 26 সালকে 5 বছর পূর্তি হয়, তাহলে এটা কি সংবিধানে আছে? এই সংবিধানের কথা বলে ওবায়দুল কাদের স্যার, শেখ হাসিনা বারবার জাতিকে কিন্তু বিপদের মধ্যে ফেলেছে। তাদের অপশাসন চাপিয়ে দিয়েছে। তো যারা এই ধরনের প্রশ্ন আবার তোলেন, সংবিধান সংবিধান, সংবিধান বড় না জনগণের অভিপ্রায় বড়? জনগণের জন্য সংবিধান না সংবিধানের জনগণ? এই বক্তব্য আজকে আমি দিচ্ছি, আমাদের মাননীয় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেব বহুবার দিয়েছেন এই বক্তব্য। তো তিনি যদি আজ থেকে কয়েক বছর আগে ফেসিবাদের আমলে এই বক্তব্য প্রশ্ন তুলতে পারেন, সংবিধানে 5 বছরের পরপর নির্বাচন ছাড়া আর কোনো বিধান নির্বাচন হতে পারে না। হ্যাঁ, কোনো কোনো কারণে সংসদ বিলোপ হইতে পারে, এটা বিষয় আছে। কিন্তু আমার কথা হলো, সংবিধানের কথা যে আপনারা উঠাচ্ছেন, এই সরকার কি সংবিধানের ভিত্তিতে গঠিত হয়েছে? তাহলে আপনি সরকার অবস্থান কোথায় যাবেন? সুতরাং এই জায়গায় হাত দিতে গেলে বহু ধরনের জটিলতা তৈরি হবে। তো কারো যদি স্বচ্ছ পরিচ্ছন্ন মন মানসিকতা দেশের জন্য, দেশের ভবিষ্যতের জন্য তৈরি হয়, মৌলিক সংস্কারের দিকে এসে আসলে আমাদের সমাধানের দিকে যেতে হবে। জটিলতা তৈরি করা, সংবিধানের প্রসঙ্গে এনে সমাধানের পথকে রুদ্ধ করে দেয়া, আলটিমেটলি তারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় কিনা এই প্রশ্ন তৈরি হয়ে যাবে তখন। এই জন্য আমরা সেদিকে যেতে চাই না, আমরা একটা সুন্দর সমাধান চাই, ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসুক।
ধন্যবাদ।